ইতিহাস ও ঐতিহ্য নিয়ে ঘেরা সবুজ শ্যামল নিয়ে ভরা আমাদের এই বাংলাদেশ। বাংলাদেশে রয়েছে অসংখ্য জমিদার বাড়ি, যা বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে ইতিহাসের সাক্ষী হয়ে যুগ যুগ ধরে দাঁড়িয়ে রয়েছে। এর সাথে এক একটা জমিদার বাড়ি রয়েছে এক এক রকম ইতিহাস। প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা জানব মানিকগঞ্জ জেলা থেকে প্রায় আট কিলোমিটার দূরে সাটুরিয়া জেলায় অবস্থিত বালিয়াটি জমিদার বাড়ি সম্পর্কে, এবং তার সাথে জানাবো ঢাকা থেকে একদিনের ছুটিতে কিভাবে বালিয়াটি জমিদার বাড়ি থেকে ঘুরে আসবেন, কিভাবে যাবেন, কত টাকা খরচ হবে, সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন নিয়ে বিস্তারিত তথ্য থাকবে এই পর্বে। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের পর্বটি। শুরুতে বলছি কিভাবে ঢাকা থেকে বালিয়াটি জমিদার বাড়ি যাবেন। সাভার নবীনগর থেকে সাটুরিয়াগামী এসবি লিঙ্ক পরিবহনে সাটুরিয়া বাজার পর্যন্ত আপনাকে যেতে হবে। সাধারণত সাটুরিয়া বাজার যেতে দু ঘন্টা সময়ের বেশি লাগে, তবে জ্যামের কথা মাথায় রেখে আপনাকে রওনা দিতে হবে। সাটুরিয়া বাজার থেকে ব্যাটারি চালিত অটোরিকশা করে মাত্র দশ টাকা ভাড়া দিয়ে আপনারা সরাসরি চলে যেতে পারবেন জমিদার বাড়ির মেন গেটে। অটোরিকশা করে পাঁচ দশ মিনিট জার্নি করার পর অবশেষে আমরা পৌঁছে গেলাম বালিয়াটি জমিদার বাড়ির মেন গেটে। বালিয়াটি জমিদার বাড়িতে প্রবেশ করতে হলে আপনাকে জনপ্রতি ত্রিশ টাকা করে টিকিট সংগ্রহ করতে হবে। আর এই টিকিট কাউন্টার আপনারা পেয়ে যাবেন মেন গেটের পাশেই। তবে জেনে রাখা ভালো, বালিয়াটি জমিদার বাড়ির সাপ্তাহিক ছুটির দিন হচ্ছে রবিবার, আর সোমবার অর্ধ দিবসের জন্য বন্ধ থাকে। আর বাকি পাঁচ দিন সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। তবে উক্ত দিনে দুপুর একটা থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত বিরতি থাকে। এছাড়াও শুক্রবার দুপুর বারোটা থেকে দুটা তিরিশ মিনিট পর্যন্ত নামাজের জন্য সাময়িক বন্ধ থাকে। কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে আমরা এখন মেন গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। আর ভেতরে প্রবেশ করা মাত্রই দেখতে পেলাম দৃষ্টিনন্দন প্রাসাদগুলো দেখতে অনেক সুন্দর। প্রতিদিন বিকেলে এখানে অনেক মানুষ আসে রাজবাড়িটি দেখার জন্য। মেন গেট হয়ে ভিতরে প্রবেশ করা মাত্রই আপনারা দেখতে পারবেন বালিয়াটি জমিদার বাড়ির বেশ কিছু ভবন। ইতিহাস গেটে জানা যায় সাতটি ঐতিহাসিক স্থাপনা নিয়ে বালিয়াটি জমিদার বাড়ির গৌরবের সাক্ষী হয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এর পাশে পেয়ে যাবেন আপনারা সুন্দর সাজানো গোজানো একটি ফুলের বাগান।
দেখতে পারছেন কত রং বেরঙের ফুল। আশা করি এই বাগানটি আপনার মনকে প্রফুল্ল করে তুলবে। দৃষ্টিনন্দন করার মতো জমিদার বাড়ির কিছু ভবন এক একজন উত্তরাধিকারের মাধ্যমে পৃথক পৃথক সময়ে নির্মিত হয়েছে। বালিয়াটি জমিদার বাড়িটি বর্তমানে বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক বিভাগের মাধ্যমে সংরক্ষণ ও পরিচালনা করা হচ্ছে। আর জমিদার বাড়ির কেন্দ্রীয় রংমহল ভবনে জাদুঘর রয়েছে। বাইরে দর্শনার্থীদের জন্য রয়েছে রাজাদের আর রানীদের ব্যবহৃত করা অনেক আসবাবপত্র এবং নানা ধরনের সাংস্কৃতিক জিনিস। দৃষ্টিনন্দন এই বালিয়াটি জমিদার বাড়িটি উনিশ বিশ শতকে নির্মিত। এই ঐতিহ্যবাহী প্রাসাদের চত্বরটি প্রায় ষোলো হাজার পাঁচশো চুয়ান্ন বর্গ কিলোমিটার এলাকা নিয়ে অবস্থিত। জমিদার বাড়িটি প্রবেশ ফটকের দুই পাশেই অবস্থিত রয়েছে দুটি সিংহের মূর্তি। সমস্ত জমিদার বাড়ির উঁচু প্রাচীর দিয়ে ঘেরা এবং জমিদার বাড়ির মূল ফটক দিয়ে প্রবেশ করলে সুপ্রশস্ত সবুজে ঢাকা আঙ্গিনা চোখে পড়ে। আঙ্গিনায় গড়ে তোলা হয়েছে অনেক সুন্দর ফুলের বাগান, যা জমিদার বাড়িতে আগত দর্শনার্থীদের মনে অনেকটাই প্রশান্তির ছোঁয়া এনে দেয়। এখন আমরা রয়েছি জমিদার বাড়ির ভবনের পিছনের সাইডে। প্রাসাদের কক্ষ সংখ্যা দুইশোটি এবং সুনিপুণ কারুকার্য লক্ষ্য করা যায়। চুন, সুরকি, লোহার পাত আর কাদামাটি দিয়ে নির্মিত বালিয়াটি জমিদার বাড়ি। তো বালিয়াটি জমিদার বাড়ি আসলে কিন্তু আপনারা দেখতে পারবেন বেশ কিছু আগেরকার ভবন। এই যে আমার পাশে ভবনগুলো দেখতে পারছেন, আর আশেপাশে কিন্তু অনেক ভবন রয়েছে যেগুলো অনেক পুরনো। এই হচ্ছে একটি ভবন যেটা একেবারে ধ্বংসস্তূপ। এখানে মূলত তিনটি কক্ষ খোলা রয়েছে। এখানে দুতলা বিশিষ্ট জাদুঘর রয়েছে। পরিবার পরিজন নিয়ে আসতে পারেন এবং ঘুরে যেতে পারেন। এখন আমরা যাচ্ছি বালিয়াটি জমিদার বাড়ির যে পুকুর পাড়টি রয়েছে সেই দিকে। এই হচ্ছে পুকুর পাড়টি। পুকুর পাড়টি বেশ বড়সড়, আর এখানে কিছু পুকুরের দিক নির্দেশনা রয়েছে। এখানে উল্লেখ আছে ছয় ঘাট বিশিষ্ট পুকুর। পুকুর মূলত এটি সাত ঘাট নিয়ে নির্মিত ছিল। পরবর্তীতে এটি একটি ভেঙে ফেলা হয়, পরে ছয়টি নিয়ে একটি বড়সড় ঘাট বানানো হয়।
সময়ের ব্যবধানে ভবনগুলো ধ্বংসের প্রহর গুনলেও অযথায় দাঁড়িয়ে জানান দেয় বালিয়াটি জমিদারদের পৈতৃকভিত্তির কথা। আঠারোশো দশকের প্রথম ভাগ থেকে বিশ দশকের প্রথম ভাগ পর্যন্ত এই দুইশো বছরে বালিয়াটি জমিদার বাড়িদের সুখ ছিল। জানা যায় আঠারোশো দশকের মধ্যভাগে জৈনিক লবণ ব্যবসায়ী জমিদার গোবিন্দরাম শাহ বালিয়াটি জমিদার বাড়িটি নির্মাণ করেন। এর ক্রমান্বয়ে তার উত্তরাধিকাররা নির্মাণ করেন আরও বেশ কিছু স্থাপনা, যার মধ্যে রয়েছে অন্যতম বালিয়াটি জমিদার বাড়িটি। এই সময়ে তারা নানান রকমের গুরুত্বপূর্ণ স্থাপনা তৈরি করেন। বাড়িটিকে কেন্দ্র করে কিছু বিস্তারিত তথ্য। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।